আমার ইভেন্ট যতগুলো আমি ইভেন্ট করছি, আমার ইভেন্ট করে আমি অনেক খুশি। আমার সেরাটা আমি দিতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় বিষয় আর কি, এবং আমি এটাতে অনেক খুশি।
এই বয়সেও এত সেরাটা দেওয়ার মানে পেছনে রহস্যটা কি?
আসলে রহস্যটা হচ্ছে যে আমার সংস্থা বাংলাদেশ নৌবাহিনী, সে মানে আমার বাহিনী আমাকে অনেক সাপোর্ট করছে এবং এত বড় একটা সুযোগ করার, হয়তো বা অন্য কোথাও থাকলে আমি এটা সুযোগটা পেতাম না, এখনো পর্যন্ত এই সুযোগটা পাচ্ছি তাদের কাছ থেকে, এটাই অনেক বড় বিষয়। আর বিষয়টা হচ্ছে যে খেলাধুলাটাকে ভালোবাসি বিধায় এখনো পর্যন্ত হয়তো বা এই জায়গাটাকে ধরে রাখছি এবং আমার সাফল্যটা এতটা আগায়নি।
মানে এবার জাতীয় সাঁতারে আসার আগে আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করলেন? সংস্থা তো আছে, আপনি কিভাবে নিজেকে মোটিভেটেড করেন?
আসলে নিজেকে মোটিভেটেড করি হচ্ছে বলতে যে আমি আমার জায়গা থেকে হচ্ছে যে সবাই যদি পারে আমি কেন পারবো না, আমার কাজ হচ্ছে এটা।
ওকে বেস্ট হয়েছে, বেস্ট হয়েছে।
আমি এত প্র্যাকটিস করতেছি বা আমি প্র্যাকটিস করার জন্য চেষ্টা করি, সেখানে যে আমি যদি ওরা যদি সবাই প্র্যাকটিস করতে পারে আমি কেন পারবো না, আমি করতেছি তার জন্যই আর কি হয়তো বা এটা সাফল্যতা।
ন্যাশনাল টিমে যখন ক্যাম্প চলে, এর বাইরে কি নেভির আলাদা কোনো ক্যাম্প চলে নাকি ন্যাশনাল টিমের ক্যাম্প বন্ধ থাকে?
আসলে আমাদের টিমে সবসময় প্র্যাকটিস চলে আর কি, এটা শুধু শীতের সময় একটু বন্ধ থাকে, কারণ পানিটা অনেক ঠান্ডা থাকে। যদি খেলা থাকে তাহলে সেক্ষেত্রে তাও ঠান্ডা পানিতে প্র্যাকটিস করা লাগে, তাছাড়া আমাদের প্রতিদিনই প্র্যাকটিস চলে।
আর এই যে নতুন নতুন তরুণ তরুণ আসতেছে, নতুন অনেকে আসতেছে, এদের সাথে পাল্লা দিয়ে লড়াই করার,
এবার লড়াই করাটা, এখনো টিকে থাকা, এটার রহস্যটা কি?
আসলে এটা রহস্যটাই প্র্যাকটিস, অনেক বড় বিষয় হচ্ছে যে প্র্যাকটিসটাই অনেক বড় বিষয়।
হয়ে শেষ
আর মনের শক্তিটা, মনের জোরটা অনেক ইয়ে, আর সাপোর্ট তো আছে একটা, ফ্যামিলির সাপোর্ট, হাজবেন্ডের সাপোর্ট, শ্বশুরবাড়ির সাপোর্ট, সব সাপোর্ট।
আন্তর্জাতিক কোনো সুইমারের কোনো প্র্যাকটিস ফলো করেন কিনা, বিদেশি কোনো অলিম্পিয়ানের
হাজব্যান্ডের কথা
আসলে তাদের প্র্যাকটিসটা ফলো করা হয় না, প্র্যাকটিস আমাদের কোচরা যেটা করায় সেটাই করা হয়। আর
আচ্ছা, ১৩ বছর পরে আবার ১১টা জিতলেন, যদি ১২টা হয়ে গেলে কেমন হতে পারে?
12টা হলে তো ভালো হতো আরো, যে 12টা ইভেন্ট করে 12টাই গোল্ড, এটা তাহলে আরো ভালো হতো।
মিস হয়েছে কোনটাতে?
মিস হয়েছে 50 মিটার ফ্রি স্টাইল, যে এটা
ওটা সিলভার হয়ে গেছে। ওর টানা করার জন্য মানে মানে একটু ক্লান্ত।
এখন আসলে ক্লান্ত যে প্রতিদিন 2টা 3টা করে ইভেন্ট, যেমন আজকে 3টা ছিল, কালকে 4টা ইভেন্ট ছিল। যে 4টা ইভেন্টের পরে যখন 3টা ইভেন্ট করার পরে আরেকটা ইভেন্ট করতে গেলে অবশ্যই তাহলে আমাকে হয়তো বা তার জন্য আরো প্র্যাকটিসটা আরো বেশি করতে হবে, এবং হচ্ছে যে হয় 2টা ইভেন্ট, একটা শর্ট ইভেন্ট করতে গেলে স্প্রিন্টের প্র্যাকটিসটা আরো বেশি দরকার হয়।
লাস্ট প্রশ্ন, হাজব্যান্ড এবার বোধ হয় কম পাইছে আসিফ রেজা, এটা নিয়ে আক্ষেপ আছে নাকি দুজন সমান?
হ্যাঁ, না আসলে আক্ষেপ নাই কোনো, প্র্যাকটিসটা যেমন হয়েছে ঠিক তেমন রেজাল্ট হয়েছে, এর বাইরে আর না।
আচ্ছা, ওকে ফাঁকি দেয় প্র্যাকটিসে
প্র্যাকটিস ফাঁকি দেয় না, ও প্র্যাকটিসে অনেক সিনসিয়ার, হ্যাঁ অনেক সিনসিয়ার, যেমন প্র্যাকটিস, কারণ এখন দেশ অনেক উন্নতি হচ্ছে, প্র্যাকটিসের ইয়েটাও অনেক উন্নতি হচ্ছে, তাই যে আমরা তো সেই আগের প্র্যাকটিসেই আছি, এখন তো নতুন কোনো প্র্যাকটিস আমরা ঠিক মতন পাই না, সেজন্য ডেভেলপ করতে হলে তো আমাদের মানে আধুনিক কিছু শিখতে হবে, তার জন্য তো আরও প্র্যাকটিস প্রয়োজন।
আধুনিক।